সোমবার রাজধানী বটতলা মজদুর মনিটরিং সেল অনুমোদিত ভ্রাম্যমাণ কৃত্রিম গো প্রজনন কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক মেগা রক্তদান উৎসবের আয়োজন করা হয়। এই রক্তদান উৎসবের উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন অনুষ্ঠানে রক্তদাতাদের সাথে কথা বলে তাদের উৎসাহিত করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই ধরনের রক্তদান শিবির আয়োজনের জন্য উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, এই ধরনের রক্তদান শিবির জনগণের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। বক্তব্যে বিরোধী দল কংগ্রেসের নেতৃবৃন্দের বিরুদ্ধে তীব্র তোপ দাগেন তিনি। তিনি বলেন, কিছু দল রয়েছে যারা পারিবারিক পার্টি চালান। এক্ষেত্রে বিশেষ করে কংগ্রেসের নাম নিতে হয়, ওরা আমাদের পছন্দ করবে না, কারণ আমরা পারিবারিক রাজনীতি করি না। তিনি আরও জানান, সাধারণ মানুষের কাজ করতেই রাজনীতিতে আসা, গরিব ঘর থেকে উঠে এসে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, এখন পার্লামেন্টে আছেন, পার্টি যে দায়িত্ব দেয় সেটা করার চেষ্টা করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব আরও বলেন, আমাদের নেতা নরেন্দ্র ভাই মোদী চায়ের স্টল থেকে উঠে রাজনীতিতে এসে লড়াই সংগ্রাম করে প্রধানমন্ত্রী হয়েছেন। আর বড় বড় পরিবার থেকে যারা প্রধানমন্ত্রী হয়েছিলেন তাদের ইতিহাস রাজ্যবাসীর জানা। তারাই ত্রিপুরাকে কমিউনিস্টদের হাতে তুলে দিয়েছিল। তিনি আরও বলেন, অমিত শাহ যদি ত্রিপুরাতে তাকে না পাঠাতেন তবে আজ পর্যন্ত ত্রিপুরা মুক্তি পেত না।
তো আমাদের মতো লোক যখন উঠে আসে তখন তথাকথিত কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা পারিবারিক পার্টি চালায়, বিশেষ করে কংগ্রেসের নাম নিতে হয়, পারিবারিক পার্টি চালায়। এরা আমাদের মতো লোককে পছন্দ করে না, কারণ আমরা তো কোনো পারিবারিক পার্টি থেকে এসেনি। আমার বাবা তো রাজা মহারাজা ছিল না, আমার বাবা তো মুখ্যমন্ত্রী ছিল না। এখানে যারা বসে আছে এরা বিপ্লবদের সঙ্গে দাঁড়িয়ে যায়, কারণ এরাও বিপ্লব দেবের মতোই মানুষ, কারণ এরাও একদিন আমার মতো কোনো না কোনো জায়গায় পৌঁছেই যাবে। আর আমি যে পার্টিতে আছি, নরেন্দ্র ভাই মোদী তাই সেই পার্টির সর্ববৃহৎ নেতৃত্ব। তো স্বাভাবিকভাবে চায়ওয়ালা গরিব ব্যক্তিকে প্রধানমন্ত্রী হয়েছে দেশের, ও যারা বড় বড় ঘর থেকে প্রধানমন্ত্রী হয়েছিল তাদের ইতিহাস ত্রিপুরার মানুষ জানে। এরা পঁয়ত্রিশ বছর যাবৎ কমিউনিস্টের হাতে ছিল সরকার। একবার একটু চেষ্টা করে কমিউনিস্টের হাত থেকে নিয়েছিল, কিন্তু আবার বংশ পরম্পরাকার কারণে সিপিএম এর হাতে তুলে দেওয়া হয়েছিল ত্রিপুরাতে। যদি অমিত ভাই শাহ একদিন আমাকে না পাঠাতেন তাহলে আজ পর্যন্ত ত্রিপুরা মুক্তি পেত না আমার মিত্র।
এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে এদিন রক্তদাতাদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। রক্তদাতারা ছাড়াও প্রচুর সংখ্যক মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Bureau report, R E news.